হ্যালো আমার প্রিয় বন্ধুরা, আজকে আমরা rope led strip light fitting করব। আর প্রথমে আমরা ব্যবহার করেছি ডুয়েল টেপ, আর এর সঙ্গে দেওয়া ছিল কিছু ট্রান্সপারেন্ট ক্লিপ, যেগুলো আমরা আমাদের স্ক্রু দিয়ে ফিটিং করেছি। এই যে আমাদের যে সুমন ভাই দাঁড়িয়ে আছে আমাদের সঙ্গে, তার হচ্ছে এটা চায়ের দোকান এবং এর সঙ্গে কিছুদিন পরেই ও বিরিয়ানির দোকান শুরু করবে এবং ওর পার্লারেরও দোকান আছে, যার কাজ আমরা এর আগেও করেছি এবং তার ভিডিও আমরা কিছু আপলোড করেছি, যার কাচের আয়নার সাইড দিয়েও আমরা এই রোপ এলইডি স্ট্রিপ লাইটও ফিটিং করেছি। এবং এই ভিডিও নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করলে তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারবে। তো প্রিয় বন্ধুরা, এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও এবং ভালো লাগলে প্লিজ প্লিজ একটা লাইক করে এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্যে টাটা।